আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kazipur Kombol বাজারে। আমরা আপনাদের বলে থাকি আমাদের স্পেশাল একটা কম্বল আছে, সেটা দানের কম্বল। দানের কম্বলের মধ্যে সবচেয়ে সেরা কম্বল হচ্ছে ঝুট কম্বল। সেই ঝুট কম্বলেরই মহা আসর নিয়ে আমরা বসেছি। দেখেন আপনারা, অসম্ভব সব সুন্দর ঝুট কম্বল আমাদের তৈরি করা আছে। আমরা সেগুলোই আর কি দানের জন্য বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে আমরা দিয়ে থাকছি। তো আমাদের ঝুট কম্বলগুলো আসলে প্রথম কিভাবে আসে এবং কিভাবে সেটা আবার রিপেয়ারিং করা হয়, প্লাস হচ্ছে কিভাবে বস্তা করা হয়, পলি করা হয়, সবই আজকে ইনশাআল্লাহ A to Z ক্ষুদ্র একটা ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কম্বলগুলো কি সুন্দরভাবে পলি করা হচ্ছে। এই পলিগুলোই কিন্তু এই পলি আকারে কিন্তু বস্তা হবে এবং এই বস্তাগুলো থেকেই আপনারা এই কম্বলগুলো বের করে দুস্থ বা গরিব মানুষ বা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো তাদের দিতে পারবেন আর কি। যাই হোক, আমি প্রথমে আসি আমাদের এই কম্বলটা। আমাদের প্রথম এই ছোট ছোট কাপড় দিয়ে আমাদের গ্রামের মহিলা দর্জি আছে, তারা এই কম্বলগুলো তৈরি করে থাকে। প্রতিটা কম্বল তিনজন করে থাকা যাবে এরকম পরিমাণ সাইজ, 6 ফিট বাই 8 ফিটের মতো হয়ে থাকে, বা 4 হাত 5 হাত আমরা যেটা বলি। তো এই পরিমাণে একটা মাপে প্রত্যেকটা কম্বল তৈরি করা হয়। প্রত্যেকটা কম্বল তৈরি করার পরে আমাদের ভ্যান রাখা আছে, তারা ওই প্রত্যেকটা বাড়ি থেকে এই কাপড়গুলো তুলে নিয়ে আসে। তুলে নিয়ে আসার পরে আমরা আবার গোছ করে রাখি, এটা গুছিয়ে রেখে এই পাশে যে এইভাবে রাখি। রাখার পরে প্রত্যেকটা কম্বল আমরা দেখবো আগে কোথায় কোনো সেরা ফাটা বা কোথাও কোনো কম্বলের ল্যাকেজ আছে কিনা। যেমন ধরুন এই কম্বলটার এখানে একটা হঠাৎ করে তো মানুষ ছোট ছোট জিনিস দিয়ে যেহেতু তৈরি, হঠাৎ একটা মিসিং হতেই পারে। ধরেন এই মিসিংটা হয়েছে, এটা কি করবে ওরা, এটা একটা বড় মুখ রাখা আছে প্রত্যেকটা কম্বলের, সেই বড় মুখ পাশ দিয়ে বের করে, বড় মুখ এটা সেলাই করে দাও, হ্যাঁ, বড় মুখ পাশ দিয়ে বের করে ওই সেরা বা ফাটাটা সেলাই করবে। সেলাই করার পরে সেটা আবার এই যে এখানেও দেখতে পাচ্ছেন যে ওই যে কম্বল একটা বড় মুখ থাকে, সেটা অনেক বড়, ওটা আবার সেলাই করে দেওয়া হবে। দেওয়ার পরে আমরা ওনারা আবার এইভাবে ফেলে এখানে রেখে দেবে। এখানে রাখার পরে প্রত্যেকটা কম্বল নিয়ে যাবে। আমরা একটু দেখাবো কিভাবে একটা কম্বল আবার পুনরায় প্যাকেট করা হয়। দেখুন আপনারা, দেখুন, একটু বড় করে ধরেন তো, বড় করে ধরেন। দেখতে পাচ্ছেন তিনজন মানুষ থাকা যাবে এই পরিমাণে, মানে দুইজন মানুষ অনায়াসেই থাকা যাবে এই পরিমাণে একটা ভালো মানের কম্বল। আচ্ছা, এখন ভাঁজ করেন এটা।
সুন্দর করে পলি করা হলো। দেখেন প্রথম থেকে দেখালাম, ওখান থেকে এটা কাপড় কোথা থেকে আসতেছে, আসার পরে এভাবে পলি করা হলো এবং এই পলিটাই আবার বস্তা করা হবে। আর বস্তা করার এইগুলো তো আপনাদের দেখিয়েছি ইনশাল্লাহ। তো এই পলিটাই আবার বস্তা করা হবে, সেই বস্তাটাই আবার আপনাদের কাছে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে যার যেরকম অর্ডার, 50 পিস, 25 পিস, 30 পিস বা হাজার হাজার পিস যারা যেরকম অর্ডার করেন পেয়ে যাবেন। সর্বনিম্ন আমরা 30 পিসের অর্ডারটা নিচ্ছি। তো এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ উপজেলা পর্যায়ে আমরা পৌঁছে দিতে পারবো। আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার এখন থেকে বড় পার্সেলও নিয়ে যাবে ইনশাল্লাহ বাংলাদেশের বিভিন্ন উপজেলাতে। যে কোনো উপজেলা থাকলেই আমরা আপনাদের এই পার্সেলগুলো পৌঁছে দিতে সক্ষম। তো শুধু একটা কথাই বলবো আপনাদের যে কাজীপুর কম্বল বাজারের কম্বলগুলো দেখুন, কতটা ফ্রেশ এবং প্রিমিয়াম কাপড় দিয়ে এই কম্বলগুলো তৈরি করা হয়। নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। তাই আমরা একটু সরাসরি আপনাদের দেখাতে চাই। এগুলো কোনো প্রকার ববলিং তো কখনোই উঠবে না, ববলিং ওঠার কোনো প্রশ্নই আসে না। প্রত্যেকটা কম্বল একবারে গার্মেন্টস এর কাপড়। এগুলো আগে বলেছি, বিদেশি যে হুডি বা জ্যাকেট তৈরি করা হয়, সেই জ্যাকেটের কাপড় নির্দিষ্ট অংশ নেওয়ার পরে যে অংশটা বাদ পড়ে সেই অংশটাই কিন্তু দিয়ে আমরা এগুলো তৈরি করে থাকি। এগুলো কোনো অকেজো জিনিস নয়, এগুলো সবই উচ্চমানের ভালো মানের কাপড়। এগুলো দিয়ে আমরা আসলে কম্বলটা তৈরি করতে থাকি। তো আজকে আর ভিডিওটা বাড়াবো না। সবাইকে একটা কথাই বলবো, Kazipur Kombol BAZAR থেকে কম্বল ক্রয় করুন। বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা আমাদের থেকে কম্বল নিতে পারবেন। ভালো মানের কম্বলের জন্য Kazipur Kombol Bazar page, www.kazipurkombolbazar, facebook.com Kazipur Kombol Bazar অথবা ইউটিউব, গুগল যেখানে সার্চ দেন না কেন কাজীপুর কম্বল বাজারকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। সকলের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।